শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর ভারত এবং বাংলাদেশের সম্পর্কের নতুন জটিলতা তৈরি হয়েছে নতুন একটা পরীক্ষার সামনে দাঁড়িয়েছে সেই জটিলতা সেই পরীক্ষাকে নিয়ে বিবিসি একটা বিশ্লেষণ করেছে তার আগে ভারতীয় একজন রাজনীতিকের বক্তব্য শোনায় দর্শক প্রধানমন্ত্রী কোন টেলিস কাজে তাকে ফিরে দেওয়া হবে এরকম কথা প্রসিদ্ধ জানানো নরেন্দ্র মোদীকে চাপে রাখতে তো আমেরিকাও পারেনি এইটা তো বাংলাদেশের একটা ক্ষুদ্র দেশ তারা একটা কিছু কাগজে লিখে দিল তাদের একটা বিচারের নামে প্রশ্ন করলো এবং দেশে এই মুহূর্তে কোন সরকার নেই একটা অস্থায়ী সরকার তারা সেখানে একটা পাশে দিচ্ছে একজন স্থায়ী প্রধানমন্ত্রী হাস্যকর ব্যাপার তাকে কি ভারতকে ডেকে এনেছিল না বাংলাদেশের সরকারি যে তার এই বক্তব্যটা এই ব্রিগেডিয়ার দেবাশিস রায় অবসরপ্রাপ্ত তার এই বক্তব্যটা হচ্ছে ভারতের মানে ক্ষমতাসীন এবং ক্ষমতার বাইরে যে রাজনৈতিক দল আছে কংগ্রেস বাইরে আছে আর বিজেপি ক্ষমতা আছে তাদের মোটামুটি একই সুর এখন এই অবস্থানটা বজায় রাখার কারণে যেহেতু এখন একাধটা ভারতীয় রাজনৈতিক দলগুলো শেখ হাসিনার ব্যাপারে কিন্তু একাধটা হলেও ভারত সম্মিলিত ভাবে একটা চাপের মধ্যে পড়ছে কারণ রায় ঘোষণা হয়ে গেছে রায় ঘোষণার পর শেখ হাসিনাকে দিল্লিতে রাখা এটা হলো একদম বারবার বলছি যে এটা কাটার মতন বৃত্তে থাকবে এটা সম্পর্ক সহজ হবে না কারণ শেখ হাসিনা থাকা তার মানুষ চালাবে তার বক্তব্য দেবে তখন কি হবে এখানে বিবিসি একটা মূল্যায়ন করছে যে ভারত যেটিকে মানবিক আশ্রয় ভেবেছিল সেটি এখন কঠিন পরীক্ষায় পরিণত হয়েছে পুরনো মিত্রের জন্য ভারত কত দূর যাবে এবং কতটা কূটনৈতিক মূলধন খরচ হবে সেটাই এখন বড় প্রশ্ন এখন আওয়ামী লীগের জন্য শেখ হাসিনার জন্য কতটা মূল্য দিতে হবে সজীব হওয়াচ্ছে জয় মাকে মৃত্যুর হাত থেকে বাঁচানোর জন্য মোদী শেখ হাসিনা তার ছেলে তার অন্যরা আওয়ামী লীগ কৃতজ্ঞ কিন্তু ভারতের কি হবে ভারত তো একটা দল সেই দলের ক্ষমতায়ও নাই এখন ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কটা কিভাবে স্বাভাবিক হবে স্বাভাবিক হইতে গেলেই সামনে দাঁড়ায় যাচ্ছে শেখ হাসিনা আওয়ামী লীগ এটাকে সামনে রেখে কিভাবে এগোবে এটারই বিশ্লেষণ দক্ষিণ এশিয়া বিষয়ক পর্যবেক্ষক মাইকেল কুগেলম্যান বলছেন ভারতের সামনে চারটি অপ্রত্যাশিত বিকল্প রয়েছে অপ্রত্যাশিত বিকল্প তারা হাসিনাকে ফেরত দিতে পারে অথবা বর্তমান অবস্থায় থাকা তবে সামনে নির্বাচিত সরকার এলে ভারতের জন্য এটা ঝুঁকি তৈরি করবে আরেকটা দিক হলো হাসিনাকে চুপ থাকতে বলা যদিও তিনি এটা মানবেন না আবার দিল্লিও এই বিষয়ে জোর করবে না সর্বশেষ বিকল্প হচ্ছে হাসিনাকে তৃতীয় কোনো দেশে পাঠানো তবে এখানে আইনগত ঝামেলা এবং নিরাপত্তার বিষয়টি আছে এক্ষেত্রে খুব কম দেশই এমন একজনকে গ্রহণ করতে রাজি হবে হাসিনার আশ্রয় ভারতের বাইরে আর কোথাও সম্ভবত নেই এটি কুবেলম্যান বিশ্লেষণ করছেন হাসিনার প্রত্যার্পণ ভারতীয় রাজনীতিতে অকল্পনীয় যেহেতু বিরোধী সরকার বিরোধী সবাই অথবা বিরোধী পক্ষই তাকে বন্ধু মনে করে ভারত গর্ব করে যে তারা বন্ধুদের বিপক্ষে যায় না দুই দেশের সম্পর্কের গভীরতা এবং অসমতা পরিস্থিতিকে আরো জটিল করেছে কারণ এই সম্পর্কের জন্ম ভারতের ভূমিকার মধ্যে। এখন ভারত বাংলাদেশের অপরিহার্য বন্ধু বা একটা প্রয়োজন দুই দেশেরই পরস্পরের প্রয়োজন কিন্তু যেহেতু হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলো লড়াই করেছে সংগ্রাম করেছে এখন ভারত কোন নির্বাচিত সরকার আসলে সেটা তো আরো এখন যেমন ওই যে ভদ্রলোক বলছে না যে এই একটা অনির্বাচিত সরকার বিচার করলো এটা মানবো কেন তারা নির্বাচিত প্রধানমন্ত্রীর বিচার করে একটা অনির্বাচিত সরকার যেখানে কোন সরকার নাই দুদিন পর তো সরকার আসবে পার্লামেন্ট আসবে তখন তখন কি হবে এটা তো বলার অপেক্ষা রাখে না ক্ষমতায় বিএনপি জামাত ভাগাভাগি করে আসবে অথবা এক পক্ষ ক্ষমতায় থাকবে আর এক পক্ষ ক্ষমতায় থাকবে না কিন্তু দুই পক্ষই তো হাসিনার ব্যাপারে ঘোর বিরোধী তারা গণভ্যত্থানকে ধারণ করে লালন করে তখন ভারত কিভাবে এখন নাই বলতে পারে ইন্দ্র সরকার আছে বলে নির্বাচিত সরকারের সময় তো একই অবস্থা আছে তাহলে তৃতীয় কোনো দেশে পাঠানো সেটা জোর করে পাঠাবে শেখ হাসিনাকে শেখ হাসিনা তো নিরাপদ বোধ করবে দিল্লিতে থাকি। আর তৃতীয় বড় কোনো দেশ ইউরোপ আমেরিকা কেউ গ্রহণ করবে না তার আগেই প্রত্যাখ্যান করছে এখন তো মৃত্যুদণ্ডের রায় হবার পর কেউ এটা ঝুঁকি নেবে না ফলে ভারত একটা মহা গ্যারাকলে পড়ছে অপেক্ষা রাখে না এখন এই জন্য সরকার কাউকে এখন আর দোষ দিতে পারবেন না ভারত প্রথমে বুঝতে পারেনি মনে করছে এটা একটা মানবিক আবেগজনিত কাজ হয়েছে এটা দিন পরে ঠিক হয়ে যাবে সেনাপ্রধান হয়তো ঠিক করে দেবে না ভারত এর গভীরতা বুঝতে পারেনি যদি বুঝতো তাহলে ভারত আসিনাকেই পরামর্শ দিত যে রাজনীতির সংঘাতময় যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিল হাসিনা সেটা তারা নিয়ন্ত্রণ করতো তারা নিয়ন্ত্রণের চেষ্টা করেনি এখানে ভারত বড় ভুল করছে ভারতের রাজনীতি ভুল ভারতের কূটনীতি ভুল ভুল তার এখন মাসুল দিচ্ছে ভারত ভারতকেই দিতে হচ্ছে এখন এই শেখ হাসিনার বোঝা তাদের কাছে মনে হচ্ছে প্রথমে মনে করছিল এর দুই চার পার্শ্বের এখন মনকে মন বোঝা তার মাথার উপর কি করবে ভারত এটি এখন প্রশ্ন